জাদু বান্টুনা চালানি তাবিজটা কেটে যায় ভাই।
সমস্যা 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 ভাই।
জোরে কাজকর্ম করেন ভাই, এ হাত পাও কাঁপে, শরীরটা বিষ ব্যথার জন্য কাজ করে আল্লাহর লিখুন না। এ বাগেরহাট পেরি খাজা খান জানালে পাথর তবরক পাবেন এ বন্ধু ভাই। এই যে দেখুন অনেকের সবসময় মাজা কোমর ব্যথা, শরীরটা বিষ ব্যথার জন্য কাজ করি ভাই। এই যে দেখুন এই কালামের মাঝে পাবেন রে ভাই। এই যে দেখুন হজ্জতের জহুরা পাথর গাছের উপরে পাথর হয়ে যায় মিথ্যা কথা বলার কারণে। আবু জাহিদের ভাই, ও যদি কোন অনেক ভাই বন্ধু সারাদিনই মনে মনে ভাবেন আল্লাহর এঘর মসজিদে যাবেন নামাজ পড়তে, অনেকে প্রস্রাব করে কিছু দূরে হেঁটে যান, ইরান ভাই প্রস্রাব পড়ে আল্লাহর ইবাদত নষ্ট হয় ভাই। লিভারে জন্ডিসের জন্য কাজ করি ভাই, প্রস্রাব থামবে না, টেপাবে না, ইবাদত নষ্ট হবে না। আল্লাহর নাম কালাম রে ভাই। এই 12 চাঁদির দোয়া তাবিজটার ভিতরে পাবেন মুসলমান, যারা ভিতরে মক্কার মরিয়ম ফুল ফুল ফুটিল মক্কা মদিনার ভিতরে ভাই, আমার আপনার কাজ হবে না। এসে বাপ স্ত্রী হঠাৎ যদি কোনো মা বোনের দেরি বাড়ি বাচ্চা হইতে কষ্ট পায়, এ দোয়া কালামটা মা বোন কি বিজান পানিটা খাওয়াবেন, অতি নিকটে নরমানে দিদি বাড়ি বাচ্চা সন্তান হবে ভাই। পুষ্পাতা দিলাম জাদু বান্টুনা চালানি তাবিজটা কেটে যায় ভাই।
সমস্যা ভাই।
একটু বিজান মাকে পানিগুলা খাওয়াবেন ভাই, অতি নিকটে নরমানে দিদি বাড়ি বাচ্চা সন্তান হবে ভাই গো। আল্লাহর কালামের ভিতরে পাক পাঞ্জাতন একটা দোয়া, এই দোয়া দেখছেন অনেকে বাস গাড়ি দোকানে ভাই, ব্যাংকের ভিতরে অফিস চাকরি করে না, অ্যাক্সিডেন্ট থেকে মাফ করে দেয়, বিপদ মুসিবতের দোয়া আছে। আল্লাহর নাম কালামের ভিতরে পাবেন দি ভাই। সাংসরির দোয়া তাবিজটা দিয়ে হাত চলে বাটি গুড়ি ভাই। অনেক বাচ্চারা বিছানায় প্রস্রাব করে হঠাৎ ঘুম থেকে চিৎকার আমারে দেখুন দি ভাই, সাথে দিলে শরীরটা বন্ধ। এ দোয়া কালামের ভিতরে পাবেন মুসলমান এক জোড়া রাজমোহনী মোনামণি মিরুন গাছটা পানিতে দিলে জিন্দা হবিরি ভাই, একটার সাথে আরেকটার মিল মহাব্বত হবিরি ভাই। অনেকেরই পিছনে শত্রু লেগে যায়, স্বামীর থেকে স্ত্রীকে আলাদা করে দেয় ভাই। অনেকেরই ভালো ব্যবসা বাণিজ্য নষ্ট করি ভাই, রাজমোহনী এক জোড়া মোনামণি গাছটা পাবেন দি ভাই। ভাই ভাই মিল থাকে না, স্বামী স্ত্রীর ভিতরে মিল থাকে না, যেই কোনো কাজে করে মেঘের পিছনে শত্রু লেগে যায়। আল্লাহর কালামটারে ভাই সাথে আছে, শত্রু দুশ্মন থেকে হেফাজত পাবেন দি ভাই। শরীরটা বন্ধ যার ভিতরে সূরা ফাতিহা রয়ে যায়, আহাত নামা দোয়া চতুর্পাশে আল্লাহ পাকের 99টি নামের তাবিজটা পাবেন এক একটা নামের উসিলায়। আল্লাহ এক একটা রোগ বালা মুসিবত দূর করে মুসলমান এইভাবে যারা নেবেন আল্লাহর নাম কালাম বুঝা বড় দায়। এ দোয়া কালামটার হাতি 100 টাকা দিবেন দিবাই। এইভাবে যারা নেবেন আজমিরি রাজমোহনে এবারও চাঁদির দোয়া তাবিজটারে ভাই, এ কাঠে বিস্তারিত লেখা আছে, একটা মোবাইল নম্বর দেওয়া আছে, দেখুন দি ভাই। উপকার পেয়েছেন একজন দশজনকে জানাবেন। এটা কাশেরই বাটি তুলা রাশি লোকের হাত চলে বাটি ঘুরে হারানো মাল পাওয়া যায় ভাই, সাপ কুকুর আঘাত করলে এ দোয়া তাবিজটা দিয়ে বিষটা নামানো যায়।
এ মধুর চাকের মম দিয়ে তাবিজের মুখটা বন্ধ করে দিব, সহজে পানি ঢুকবে না, নষ্ট হবে না। এই নিজামের খরচ।